ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ মায়ানমারের রোহিঙ্গা মুসলিম সংকট নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, রাখাইনে সেনা শক্তির অপব্যবহার করছে মিয়ানমার সরকার। এই ইস্যুতে স্বাধীন তদন্ত কমিশন গঠনের দাবি তুলেছে সংস্থাটি। ইউরোপিয়ান ইউনিয়নের মুখপাত্র ফ্রেদেরিকা মেঘোরিনি বলেছেন, রাখাইনের উত্তরাঞ্চলে সেনা শক্তির অপব্যবহার করছে মিয়ানমার সরকার। সেখানকার হাজার হাজার মানুষ নিপীড়নের শিকার। অবিলম্বে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মায়ানমার সরকারকে আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন। পাশাপাশি সেখানকার মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন ও বস্তুনিষ্ঠ তদন্ত দাবি করেছে ইইউ। এদিকে জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক সংস্থা ইউএনএফপির প্রতিবেদনে উঠে এসেছে, প্রাথমিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন রাজ্যটির ৭,০০০-এর বেশি গর্ভবতী নারী। গত ২ মাসে সেখানকার তীব্র স্বাস্থ্যসেবায় সংকটে ভুগছে রাখাইনের মংডু এলাকা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।